যে 26 তারিখ, 26 তারিখে নাকি অনেকে কোটিপতি হয়ে যাচ্ছে।
এই জান, তোমার বাপে তোমার লগে আমার বিয়া দেয় নাই, খালি আমি বেকার দেখা। এখন আমি হ্যামস্টারে ট্যাপ ট্যাপ করি। 26 তারিখটা খালি আইতে দাও।
একজন বন্ধু ডাক দে বলতেছে, বেটা হে বন্ধুরা বলতো দেখি কয় টাকা পাবি? আমি 5000। আর একজনকে বলে তুই আমার কাছে কত পাবি? কয় 10,000। সবাই আমার সাথে 26 তারিখে দেখা করিস।
ও এই গাড়ি আগের দিন বাগে খাইছে, যা যা 26 তারিখের পরে আমার লগে টান তুলিস।
বিভিন্ন জায়গাতে ইউটিউব, ফেসবুক, টিকটকে ঢুকলে দেখা যায় কত মানুষ আজকে কোটিপতি হওয়ার জন্য বড় আশা করে বসে আছে। ওরে বাপ রে বাপ, ও তো ঢোকাই যাচ্ছে না। যেখানে আপনি ঢুকবেন খালি 26 তারিখে কোটিপতির অফার। আল্লাহু আকবার। পৃথিবীর ময়দানে লক্ষ্য করে আপনি দেখেন, যেদিকেই তাকাবেন সেদিকে আজকে যুবক যুবতী বোনেরা কোটিপতি হওয়ার জন্য আশা নিয়ে মোবাইলকে বেড়াতে বেড়াতে ভেঙে ফেলছে। কত ছেলে মেয়েকে লক্ষ্য করে দেখলাম মোবাইলে এত পরিমাণ টাচ করতেছে। এই গেমসটা, এই অ্যাপসটা যে কোন শয়তানে বের করেছে, ওরে বাপ রে বাপ, যদি কামাই করে থাকে তাহলে তো ভালো, আর মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে সময় নষ্ট যদি করে থাকে, আমার বিশ্বাস ও টাটকা একটা শয়তান। এজন্য কলিজার টুকরা যুবক ভাইয়েরা, কলিজার টুকরা যুবতী বোনেরা, তোমাদেরকে আমি বলতে চাই, আমার আলোচনাটি সবার মাঝে যাবে। পৃথিবীর ময়দানে যত প্রকার আপনাকে ধোকা দেখ না কেন, আপনি যদি এক আল্লাহর প্রতি ঈমান রেখে থাকেন, এক আল্লাহর প্রতি বিশ্বাস, এক আল্লাহর আনুগত্য দাসত্ব যদি করেন, আপনাকে জাহেলের বাচ্চারা যতই ধোকা দেখ না কেন, ধোকা দিয়ে বোকা বানিয়ে দিলেও আপনি তাদের পথে যাবেন না। ইদানিং দেখি কত মানুষ মাঠে কাজে যেতে চায় না, হাজার হাজার ডলার কামাই করেছে। আমি সামনে 26 তারিখে আমি এত টাকার মালিক হয়ে যাব। ওরে বাপ রে বাপ, আপনি লক্ষ্য করে দেখেন, একজন বন্ধু ডাক দে বলতেছে, বেটা হে বন্ধুরা বলতো দেখি কয় টাকা পাবি? আমি 5000। আর একজনকে বলে তুই আমার কাছে কত পাবি? কয় 10,000। আর একজনকে বলে তুই আমার কাছে কত পাবি? কয় 2000। এরকম করতে করতে সবাইকে যখন জানা শেষ, কয় সবাই আমার সাথে 26 তারিখে দেখা করিস। বোঝা গেল 26 তারিখে ওই কোটি টাকার মালিক হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে ইরশাদ করে জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, প্রত্যেকটি মানুষকে যাকে আমি আল্লাহ হায়াত দিয়েছি, আমি আল্লাহ তাকে আবার মরণও দিয়েছি। সুম্মা ইলাইনা তুরজাউন, ওরা যেন ভুলে যায় না আমি আল্লাহর কাছে আবার পুনরায় ভাবে জীবিত হয়ে ফিরে আসা লাগবে। এজন্য কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা বোনেরা, যারা আজকে সুদে কারবারে নিজের জীবনকে নষ্ট করে দেন, আমি তাদেরকে লক্ষ্য করে বলি, আমার নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, আল হালালু বাইনুন আল হারামু বাইনুন। হালাল খেতে বলেছেন হারাম খাওয়া যাবে, কিন্তু আপনার রুচিতে যেটা বেঁধে যাবে এটা খেলে আমার মনে হয় পাপ হয়ে যাবে, আমি সেই খাবারটাকে আমার নবীজি হারাম বলে স্বীকৃতি দিয়েছেন। এজন্য লক্ষ্য করে দেখা লাগবে আমি কোন জিনিসটা খেলে আমার হালাল আর হারাম হয়ে যাচ্ছে। আপনি স্যাক্রিফাই করে ফেলেন, যাচাই বাছাই করে ফেলেন। একটা কুত্তার গোস্ত যদি আপনার সামনে তাজা বিরিয়ানি বানিয়ে যদি ভোনা করে দেওয়া যায়, আপনি খাবেন না, হ্যাঁ জানতে খেয়ে ফেলতে পারেন, কিন্তু আপনি জানেন এটা কুত্তার গোস্ত, কুত্তার মাংস আপনি খাবেন না। যারা আজকে গেমটাকে নিজের ইনকাম সোর্স হিসাবে বেছে নিয়েছেন, নিজের ভালো মন্দর জন্য বেছে নিয়েছেন, আমি মনে করি আপনি কুত্তার মাংস অঝালে খেয়ে যাচ্ছেন, কারণ আপনি জানতেছেন এটা সুদে কারবার। এ জায়গাতে টিপলেই গোনা, এ জায়গাতে ঠাসা দিলেই গোনা। আপনি জানার পরও আপনি খাম খেয়ালি করে নিজের মনে শয়তানি করে আপনি খেলে যাচ্ছেন। এবং কি পর্যন্ত আমার যে ক্যামেরাম্যান, উনি ওই কায়দায় চলে। ওনাকে দেখেছি গত কয়েকদিন আগে উনিও খেলতেছে। হুজুর কি ব্যাপার, আপনিও যদি এ কায়দায় চলেন কি হবে? হুজুর আমি তো এ বিষয়ে জানি না, আমার একজন ভাই আমাকে নামিয়ে দিয়েছে, আমিও একটু খেলতেছি। আল্লাহ পাক যেন সবাইকে বিষয় থেকে হেদায়েত দান করেন, পড়ে না আমিন।